কি হতে যাচ্ছে ৩১ ডিসেম্বর শহীদ মিনারে? সামাজিক যোগাযোগ মাধ্যমে সবারই একটি প্রশ্ন, কি হতে যাচ্ছে ৩১ ডিসেম্বর? ওই দিন শহীদ মিনারে কি হতে পারে? চলতি বছরের শেষ দিন ৩১ ডিসেম্বরকে সামনে রেখে বিভিন্ন স্লোগান লিখে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনার সৃষ্টি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। ফলে সেদিন কি হতে যাচ্ছে তা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। ২৮ ডিসেম্বর শনিবার সন্ধ্যার পর থেকে ফেসবুকে এই ক্যাম্পেইন শুরু হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা Asif Mahmud তার ব্যক্তিগত ফেসবুকে লিখেছেন, কমরেডস now or never. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক Hasanat Abdullah একই ধরনের পোস্ট করেন, comrades 31st December now or never. নাগরিক কমিটির মুখ্য সংগঠক Sarjis Alam ফেসবুকে লেখেন, ৩১ ডিসেম্বর শহীদ মিনার বিকাল ৩টা, এখনই সময় বাংলাদেশের জন্য। অন্য এক সমন্বয়ক Rifat Rashid তার ফেসবুকে লেখেন, all eyes on 31st December 2024, now or never. এবং তিনি মন্তব্যে জানান, আগামী ৩১ ডিসেম্বর বিকাল ৩টায় কেন্দ্রীয় শহীদ মিনারে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন তার ফেসবুকে লিখেছেন, এবছরেই হবে ৩১ ডিসেম্বর ইনশাল্লাহ। এ ধরনের পোস্টে আরও অনেক সদস্য তাদের মতামত প্রকাশ করেছেন, যার মাধ্যমে আগামী ৩১ ডিসেম্বরের আন্দোলন নিয়ে উন্মুক্ত আলোচনা শুরু হয়েছে। এ ধরনের সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে আন্দোলনকারীরা ৩১ ডিসেম্বরের জন্য তাদের পরিকল্পনা এবং প্রত্যাশা ব্যক্ত করেছেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.